নমস্কার বন্ধুরা, Amit Sarkar ভ্লগে স্বাগত। প্রত্যেকদিনের মতো একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এখন কটা বাজে? এখন প্রায় 2:30 বাজতে যায়। যাই হোক, এখন তো খেতে হবে, খাওয়ার টাইম দুপুরে হয়ে গেছে। আর আমি যখনই ভ্লগটা করি এই গাড়িটা তখনই যাবে ভট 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 করতে করতে, এত বিরক্ত লাগে আর কি বলবো। হাই বন্ধুরা, আজকে তার একটু রোদ উঠেছে, দেখুন এ রোদ উঠেছে। আর আমাদের উঠানে জল উঠে গেছে প্রচুর, কি বলবো। তা এখন 2:30 বাজে, আমি স্নান টান করে আসলাম, স্নান হয়ে গেছে, পুজো দিলাম, জামা কাপড় কাচলাম, বিছানা গোছালাম, মা ভাত বাজছে দেখুন, খিদে তো পেয়েছে। আর আমাদের সকালবেলা টিফিন রুটি হয়েছে, আর মাংসের একটু আলু তরকারি ছিল, এই আলু নিয়ে গেছি, ব্যাস এই খাবার ছিল আজকের মতো। তা বন্ধুরা স্কিপ করবেন না, ব্লগটি দেখতে থাকুন। আর কেমন লাগলে অবশ্যই জানাবেন আমাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। কোথাও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। যারা যারা বন্ধুরা এখনও করেননি আমার ব্লগটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। নতুন বন্ধু হলে অবশ্যই আমার সাথে বন্ধুত্ব করতে হলে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর তারপর বন্ধুরা তোমরা কেমন আছো বলো, আমিও খুব ভালো আছি। তা ব্লগটা এখন থেকে শুরু করলাম। চলুন আজকে দুপুরে কী কী লাঞ্চ বানিয়েছে মা, লাঞ্চের থালায় লাঞ্চের টেবিলে বসছি গিয়ে কী কী খাবার বানিয়েছে চলো দেখাবো। বৃষ্টিতে কত জল উঠে গেছে আমাদের উঠানে, কি বলবো, আমাদের খুব কষ্টকর অবস্থা। দেখুন এত অবস্থা খারাপ, আর কিছু বলার নেই, খুব খারাপ অবস্থা খুব। সেই আমাদের কলপাট পর্যন্ত জল উঠে গেছে, খুব সমস্যা। কবে যে সমস্যা মিটবে জানি না, ভগবান ঈশ্বর মুখ তুলে চাইবে। আমাদের খুব এখন কত জল উঠে গেছে, এই জলের উপর দিয়ে কলে যেতে হয়, পায়খানা বাথরুমে যেতে হয়, খুব কষ্টকর। কী যে বলবো কিছু বলার নেই। আর ভগবান সেমনি প্রত্যেকটা মাসে বৃষ্টি, প্রত্যেকটা মাসে। চলুন খাবার টেবিলের সামনে চলে এসেছি, আমি চেয়ারটা বার করে নিলাম। আর মা ভাত বাড়া হয়েও গেছে, দেখুন থালায় ভাত বেড়েছে, আলু ভাজা দিয়েছে, গোল গোল করে আলু হয়েছে, উচ্ছে ভাজা দিয়েছে। আর এখানে বাঁধাকপি নাকি এটা ফুলকপি ভাজা, আলু ফুলকপি ভাজা, আলু ফুলকপি ভাজা, তাই তো।
হুম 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 হুম।
মাও খাবার ভাতে থালা নিয়ে নিয়ে বসে গেছে, এই যে মা বসছে। আপনারা সকালবেলা কী কী খেয়েছেন আর দুপুরে কী কী খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আমিও খাচ্ছি, খেতে বসে গেছি। আর এসে হেজি হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। এই যে, আর এটা আমুদি মাছের ঝাল করেছে, দেখুন কি সুন্দর আমুদি মাছের কালারটা। ডাল এখানে, ওখানে ডাল, আর এখানে কালকে ডিমের ঝোলের তরকারিটা। মা এখন আর এটা কি আলুর তরকারি করেছে?
ওটা হ্যাঁ, আলু কুমড়ো দিয়ে ডাল, ওটাও ডাল, সব রকম সবজি দিয়ে,
আলু ডাল, ওটাও ডাল। বাবা, এই আবার কেমন ধরনের ডাল করেছে ওরকম। তুমি কি দিয়ে মাখছো মা?
উচ্ছে শিম এইসব দিয়ে মেখেছি।
মা এখন খেতে বসে গেছে। আর মশা ধরেছে জানি তো, এত মশা এই বর্ষাকালে, আর চারিদিকে জল জমেছে, বিশাল মশা, আর ভালো লাগছে না এই মশা। এমনি বৃষ্টি, 12 মাস বৃষ্টি, বর্ষাকাল মানে সারাক্ষণ বর্ষাকাল নিয়ে চলতে হচ্ছে এখন।
ধরলে দেখ।
আর বৃষ্টি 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 আর শেষ নেই। আমি খাওয়ার টেবিলে বসে গেছি, আলু ভাজাগুলো সাইড করে রাখলাম, অল্প অল্প করে ভাত ভাঙি আর ভেঙে খাই। এখন আলু ভাজাটা দিয়ে খাবো এখন, দিয়ে উচ্ছে, এই উচ্ছে আমি খাই না, তাও উচ্ছে মাখা খাচ্ছি, উচ্ছে খাবো এখন আলু ভাজা দিয়ে উচ্ছে। যাই হোক, আপনারা কী কী খেয়েছেন, কেমনভাবে দিন কাটাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। আর গল্প তো হলো ভালোই, আর খেতে তো হবে নিশ্চয়ই, তাই না?
কি নিবি? দেখি কি নিয়ে এসিস, দেখি কয় পয়সা।
আমি এখন খাচ্ছি, দেখুন আলু ফুলকপি ভাজা, আর এসে গেছে গোবলু, গোবলু এসে গেছে,
আমরা এখন খেতে বলছি। ডল দিয়েছে পয়সা না? ডল দিয়েছে? নিয়ে আসো।
গোবলু নিয়ে আসছে। কে নিয়ে আসলি বল?
বল বাবুল কাম।
এদিকটা দেখা যাচ্ছে না তোকে। কি খাবি এখন? তোর খাওয়া হয়ে গেছে?
ভাত খাবি না?
তোর খাওয়া হয়ে গেছে? কি রে, এটা রাখবে কে? এটা রাখবে কে? কৌটোটা রেখে দে তাহলে। তুই ভুলে যাস কেন? আর খাওয়া হয়ে গেছে তোর? কি খেলি, কি খেলি বল? আর কি খেলি? দেখুন ডালটা নিয়ে নিয়েছি, ডালটা ফুলকপি সিম টিম দিয়ে করেছে মা, টমেটো ক্যাপসিকাম, অসাধারণ হয়েছে।
টমেটো, ক্যাপসিকাম।
আর এরকম আলু ভাজা কার না ভালো লাগে, দেখুন বড় বড় গোল গোল কি সুন্দর আলু ভাজাগুলো, লাল হলুদ হয়ে থাকবে রান্নায়, যে কোনো তরি তরকারি কালার দেখলেই মনে দেখে ভক্তি আসবে।
ও বাবা,
ওই ফ্যাত ফ্যাতে কালার সাথে সাথে ঝালে ঝোলে নুনে না হলে ভাল লাগে রান্না বান্না, আর দেখতেও তো ভাল লাগে খেতে। দেখুন থালার আসলে যে খাবারের ইগুলো কালারগুলো কত সুন্দর, তো টেস্ট তো হয়েছে খুবই। যাক আজকে বৃষ্টিটা হয়নি বাবা, রোদ উঠুক, জামা কাপড়গুলো শোকাচ্ছেই না, তো এই আর কি আর বলবো, রোদ উঠলে তবে তো শোকাবে। 3 দিনে 4 দিনে জামা কাপড় এখনও রয়েছে, খেতে তো হবেই, যেটা পছন্দ করি আমি না করে। দেখুন ডিমের ঝোলটা নিয়ে নিয়েছি আর মাখছি, কি সুন্দর ডিমের ঝোলটা। এটা কালকে ডিমের ঝোলটা ছিল, তা রাখা হয়েছিল, খাওয়া হয়নি। ডিমের ঝোলটা খুব সুন্দর হয়েছে। আর এই যে কুসুম, কুসুম খেতে খুব ভালো লাগে আমার। আপনাদের কার কার পছন্দ লাগে কুসুম খেতে?
খাবো না।
আর প্রচুর মশা, প্রচুর, বাবারে বাবা, ধূপকাঠি জ্বালিয়ে বসলে ভালো হতো, খাবে না মশা তাড়াবে। আমার এখন ডাল নিয়ে নিচ্ছে, ডালটা খুব সুন্দর হয়েছে। আমি লাস্টে তো ডাল চেটে চেটে খাবো, ডাল এত সুন্দর হয়েছে। সিম ফুলকপি দিয়ে এই তরকারিটা আমি শুধু দেখছি কি কালার হয়েছে, অসাধারণ অসাধারণ। মায়ের হাতের রান্না কার না ভালো লাগে, প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকের মাই এত সুন্দর সুন্দর রান্না বান্না করে, বলেন বন্ধুরা। হ্যাঁ, ডিম কষাটা হয়ে গেল খাওয়া, অসাধারণ হয়েছে। ভাতগুলো ডব খেয়ে খেয়ে নিচে পড়ে যায়, কি আর বলবো, এত সুন্দর ভাতগুলো এগিয়ে নিয়ে দাও। ও মামা মাছের ঝোলটা দাও, মাছের ঝোলটা। এই মা করেছে আমুদি মাছ, দেখুন আমুদি মাছ দিচ্ছে এখন পাতে। মাছগুলো আলাদা আলাদা করে রাখি, নাহলে মাখা যাবে না। এটা ভাজা, আমার তো কাঁচাটা বেশি রান্না ভালো লাগে। বললাম ভাতের মাঝখানে দাও, এই যে থালার মধ্যে চারিদিকে হয়ে গেছে। দেখ সব মাছ দিচ্ছ, তুমি নেবে না? দিও না, দিও না, তো খেতে পারবো না।
ডালটাকে খেয়ে নি, ডাল খাইনি আমি।
কতগুলো মাছ দিয়েছে আমাকে। রাতে হবে তো আবার, সব একবারে এখন খেলে হবে? রাতেও তো খেতে হবে না।
হয়েছে
চারটে দিয়েছে, চারটে মাছ নাকি? বিশাল।
কত মাছ রয়েছে, হবে না। তুই খা না, দেখ না কত মাছ রয়েছে।
সে তো খাবোই, খাবো না কেন?
তাহলে যে বলছি,
একবারে খেয়ে নিলে হবে? যাক, মাছের ঝোলটা এখন খাচ্ছি, মেখে নিলাম ভাত দিয়ে। এখন মাছের ঝোলটা খাবো। আমুদি মাছ, এই মাছ কারা কারা খান বাড়িতে আছে, কাদের প্রিয় মাছ, কারা খেতে ভালোবাসে এই মাছ? আমার তো খুবই ভালো লাগে এরকম। আমার কাঁচা অবস্থায় বেশি রান্নাটা ভালো লাগে, তাও আপনাদের ব্লগে দেখিয়েছি, আগের ব্লগগুলো দেখবেন। ওই কাঁচা মাছ অবস্থায় মা রান্না করে, আর খেয়েছিও, খুব ভালো লাগে ওইটা। এটা তো মা মাছটা ভেজেছে, সাইজটা দেখেছেন মাছের? যাই হোক, ভালো মোটামুটি নর্মাল সাইজ। এই মাছের টেস্টও হয় বেশি আমাদের মাছ। হবে তো রাতে?
আরে বাবা কত মাছ, এই দেখ এই দেখ এই দেখ, এই যে এই যে এই যে এই যে দেখ,
যাক ঠিক আছে, খাও তুমি। যাই হোক বন্ধুরা, আরে ঠিক আছে, আর তো ঘাটতে হবে না, অত দেখাতে হবে না, রাখো তুমি, তুমি খেয়ে নাও। থালায় খেয়ে মাছগুলো এত টেস্ট, সত্যি আমার খুব ভালো লাগে।
আমি তো দুটো নিয়েছি,
আজকে শম্ভুদা বাজারে গেছিলো, মাথা আনলো তালপুকুর বাজার দিয়ে।
নিয়ে আসতে বলতি আমাদের।
ও দাম আছে তালপুকুর বাজারে এখানে।
হ্যাঁ কত? 50।
হ্যাঁ এইখানে আমাদের এখানে কম, অত হেঁটে অত দূরে যাওয়ার থেকে এখান দিয়ে খাওয়াই ভালো। উনিশ বিশ আছে এখানে, আমাদের এখানে বাড়ির কাছে যেটা সেটাই পাবো বাবা, সেটাই ভালো। আর শেষে একটু ডাল না নিলে ভালো হয়, ডালটা তো খুব এতটা সুন্দর হয়েছে। তা খাওয়া তো আমার মোটামুটি ভাত খাওয়া হয়ে গেছে, তাই একটু ডাল নিয়ে নিলাম, শেষে একটু চেটে চেটে খাবো।
এই ডালটাও ভালো হয়েছে,
রুটির তরকারি খাবো, ভালো লাগবে না? ভালো লাগে না।
খেয়ে ফেললাম।
আমি তো ডাল নিয়ে নিলাম পাতে, অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটা আলু ঝোল নিয়ে নিই, মাছের ঝোলে চেটে চেটে খাবো। কি হয়েছে, গায়ে পড়লো মশা?
আরে না রে, মশা আমার ছিঁড়ে খেয়ে ফেললো।
মশা যা বাবা, এই মাছ উঠে এসছে আমার, মাছ ছাড়ছেই না আমার পেছন পেছন। এভাবে চেটে চেটে খাবো না, আমি খাবো না, রাত্রে খাবো।
রাখার কি হলো? কতগুলো মাছ দেখবো রাত্রেবেলা না খাইলে।
আমি তো চারটে খেলাম, তুমি কটা খেলে? তুমি খাও। হ্যালো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। দেখুন মা কি করে দেখি তো। সন্ধ্যের টিফিন করতে চলে এসেছি আমার মা। আজকে করছে ম্যাগি। দেখুন ম্যাগি ছিঁড়ে ছিঁড়ে প্যাকেটে বাটিটার মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। যাই হোক, পড়ানো হয়ে গেছে। এখন আমার পড়িয়ে টুড়িয়ে এখন টিফিন তো খেতে হবে। 7:30 বাজতে চললো। হ্যাঁ একদম মুচমুচে করো, একদম একদম গুঁড়ো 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 করে দাও, ভাঙতেই পারছে না, এমন অবস্থা শোচনীয়। সেদ্ধ দিয়ে আজকে বাঁধাকপি দিয়ে করবো। হ্যাঁ মা, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন বাঁধাকপি, গাজর টাজর, মটরশুঁটি সব দিয়ে আজকে ম্যাগিটা করবো। দেখি নতুন রকমের একটা মেনু করতে হবে আজকে। খাওয়ার ইচ্ছা হলো স্যুপ টাইপের। কি বন্ধুরা বলুন, এরকম খেয়ে একবার খাওয়া তো সব রকমই খাওয়া টেস্ট করা উচিত, তাই না? সন্ধেবেলা মা সন্ধে টন্ধে দিল, দুপুরবেলা একটু রেস্ট নিলাম, শুলাম, আর মা কাজ করে যাচ্ছে। দেখুন কালকের জন্য আবার রকমারি প্লাস্টিকগুলো কোথায় ফেলবে, সাইডে রাখো আপাতত, তারপরে।
এই যে দেখুন বন্ধুরা, মা এখন বাঁধাকপি সেদ্ধ করা এগুলো উঠিয়ে এই ম্যাগির মধ্যে দিচ্ছে। স্যুপ দেবে, আর একটু দাও। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আলু দেবে না, মটরশুঁটি গাজর দিয়ে মা সেদ্ধ করে নিয়েছিল, এগুলো দিয়ে দিচ্ছে।
আলু দেবো না তো, আলু।
হ্যাঁ বেশ বেশ বেশ, একদম যথেষ্ট হয়েছে। হয়েছে না ভালো?
এগুলো ভালো হবে না কেন?
এই পেঁয়াজ কি দেবে একটু?
না, পেঁয়াজ দিলে ভালো।
পেঁয়াজ দিলে হ্যাঁ ভালো লাগবে, কেন ভালো লাগবে না?
দেবো লঙ্কা দিই তাহলে, কাঁচা লঙ্কা
হ্যাঁ হ্যাঁ, ঝাল ঝাল না হলে ভালো লাগবে, স্যুপ টাইপের করবে,
বেড়ে বেরিয়ে যায়, পড়ে টরে যাবে।
ভালো লাগবে খেতে। একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দেবে, ম্যাগি মশলা দেবে। ওই টুকরোটা, ওই পেঁয়াজের টুকরোটাই তো দেবে নাকি? এই যে টুকরো পেঁয়াজ দিয়েছে মা।
হুম হুম।
মা এখন বটি নিয়ে বসে গেছে। আর একটা কাঁচা লঙ্কা দাও, অতগুলো কাঁচা লঙ্কা দেবে?
না না, এই তো ওই যে
বাঁধাকপি দেবে? হ্যাঁ,
এখন খাইয়া দেয়নি, তারপরে করবো না।
ওই বড় কাঁচা লঙ্কাটা দিও, মোটা দেখে, একটাই দিও, মোটা দেখে যেটা দিও, যাতে ঝালের নুনে টনটনা হয় একদম, যাতে খেতে খুব সুস্বাদু হয়। যাই হোক, ওয়েদার পারপাস সেরকম খাবার খেতে খুবই তো ভালো লাগে। শীতটা গেল, কোনো স্যুপ টুপ করে খেলাম না এবার, চিকেন স্যুপও খেলাম না, ভেজ স্যুপও খেলাম না, কোনো স্যুপই খেলাম না। আগে তো রকমারি স্যুপ করে খেতাম, যাই হোক এখন আর অত সময়ও পাই না, এগুলো করতেও তো সময় লাগে। কালকে তো টিফিন কি রুটি নেব? রুটি আর বাঁধাকপি। আচ্ছা, কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছে, আর এখন পেঁয়াজটা কাটছে কুচি কুচি, একদম কুচি কুচি করবে মা, ঠিক আছে? কুচি কুচি করে ধুয়ে নিচ্ছে, কুচি কুচি করছে এখন। আহা, যাই হোক, এক হাতে সমস্ত মা কাজ করতে হয়, আর কাজ হয়ে গেছে মোটামুটি, কাজ সারা। এবার সন্ধ্যে টিফিন করছে। আর কোনো সবজি টবজি কাটবে নাকি এখন? আর সেরকম কাটা নেই, বটিটা বটির জায়গায় গুছিয়ে রাখছে, নোড়া শিল নোড়া চারিদিকে আমাদের বাসন কোসন দেখুন। আর এই যে আটা রেডি,
টমেটো দেবো তো?
টমেটো আছে না? থাক থাক, আজকে দিতে হবে, টমেটো বাদ দিয়েই করো। দিয়ে দিল মা এখন ধরে। পেঁয়াজ লঙ্কাটা বাকি ছিল, পেঁয়াজ লঙ্কা না দিলে টেস্ট হবে না ভালো, ওই কারণে দিয়ে দিল। সেবার নুন দিচ্ছে মা পরিমাণ মতো, নুনটা তো স্বাদের জন্য। দেখি আজকে অন্যরকম সিদ্ধ হয়ে গেছে না?
সেদ্ধ হয়ে গেছে, বেশি ফেতা ফেতা হয়ে গেছে।
তা কমিয়ে দিয়ে করতে বলছি তো,
কমিয়ে তো দিছি, তাও তো
কমিয়ে কমিয়ে করো। আর মশলাটা দাওনি তো,
এই তো দিয়েই নামাবো, মশলা তো দিয়েই নামাবো।
নুন হবে কিনা একবার টেস্ট করে নাও। দেখুন স্যুপটা কি সুন্দর লাগছে, কালারটা এরকম হয়েছে। আর সামান্য পরিমাণ হালকা তেল দিয়ে দেবে, বুঝলে, এটা তেল তেল ভাব থাকবে। মা টেস্ট করছে, দেখুন হয়েছে নুন, পেঁয়াজ দিয়েছে না, টেস্ট হবে। চিনতে পারবে এগুলো মশলা
আমার হাতার বল কেটে নিচ্ছি পরে। তিনটেই তো
পাই না যে কোনো কিছু। এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছে, ম্যাগি মশলা গুঁড়ো তো অনেক আছে, এই দেখো, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, এক জায়গায় দিয়ে না, এই এক জায়গায় দিতে গিয়ে নিজেই বেঁকে যায়, বুঝে পাই না দিতে গিয়ে। সাইড করে এইভাবে রান্না করে কত সুন্দর লাগে, মানে পুরো উঠে যায় একদম রান্না। ধীরে ধীরে তারপরে কালার আসবে যদিও এতটা। খুন্তি হাতা আর কি আছে, আর যা যা আছে সব ব্যবহার করো। বা দেখো কালারটা এসে দেখেছো কি সুন্দর, কি সুন্দর এসছে। এখানে আছে গাজর সেদ্ধ, বাঁধাকপি সেদ্ধ, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা দুটো কাঁচা লঙ্কা দিয়ে স্যুপটা করে দিয়েছে। তিনটে ম্যাগি দেওয়া হয়েছে, একটা ইপি একটা হলুদ ম্যাগি। দেওয়ার পর সামান্য পরিমাণ নুন দেওয়া হয়েছে। কি গোলমরিচের গুঁড়ো দেবে নাকি একটু?
দে।
দাও, গোলমরিচের গুঁড়ো আছে না, আর টেস্ট হবে গোলমরিচের গুঁড়ো হলে।
হুম,
আমার কোনো নাকে সে গন্ধই আসছে না, ওই যে বাঁধাকপি ভাপার গন্ধ আসছে শুধু।
তেল দিতে বললি না, তেল দেবো?
আর সামান্য পরিমাণ তেল দাও, সামান্য পরিমাণ, একটু সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ তেল দিয়ে দিল মা, আর সামান্য নিভিয়ে দিয়েছো?
তেল না দিলে তেল তেল তো হয়েই গেল। হুম,
ও হয়ে গেছে।
গলে গেছে দেখছিস না?
আর স্যুপ তো ওরভাবেই খেতে হয় একদম এই যে গোলমরিচের গুঁড়ো বার করছে মা, অল্প করে সামান্য গোলমরিচ দিয়ে দেবে নামানোর আগে দিয়ে দিল, নাড়িয়ে দেবে। ভালো লাগবে তো? অনেকটা পড়ে গেল নাকি? পরিমাণ মতো পড়েছে তো, বেশি যেন না পড়ে, না দিয়ে দাও। নুন হয়েছে বা? দেখে নিস, তুমি টেস্ট করেছো তো?
আমার গালে রয়েছে একটা আমলকি দিয়ে রাখছে।
সর্বনাশ করেছে। যাই হোক, ভালো লাগছে। এবার গোলমরিচটা দেওয়া তো গন্ধ বেরিয়েছে, আমি কোনো নাকে কোনো গন্ধই পাচ্ছি না, তো বাঁধাকপি ভাপের গন্ধ আসছে। মটরশুঁটিগুলো সেদ্ধ হয়েছে? হ্যাঁ, যাই হোক, মা একটা নতুন আইটেম করলো, মায়ের হাতে খেয়ে দেখি। বুদ্ধিটা আমার দেওয়া, আমি সব বুদ্ধিগুলো দিই আর মা করে, এইভাবে করতে হবে ওইভাবে করতে হবে, ডাইরেকশন আমি দিই আর মা করে। বাটি নিলে না
উঠে রেখে দিই আবার সুসার বাচ্চা দেখছিস না কি করে?
ছুঁচো এসে জ্বালাতন মুখে দিয়ে দেবে। ছুঁচো জ্বালাতন করছে আমাদের ঘরে, উৎপাত করছে, এটা ফেলে দিচ্ছে ওটা ফেলে দিচ্ছে, এটা টেনে নিয়ে যাচ্ছে ওটা টেনে নিয়ে যাচ্ছে, সব একটার পর একটা ঝুড়ি দিয়ে ঢেকে রাখতে হয়। দেখুন আমাদের কীভাবে খুব আর কি মানে জ্বালায়, মানে চারিদিক দিয়ে জ্বালায়।
ওগুলো বন্ধ কর না, তুই তো এটাই খাবি তো।
হ্যাঁ আমি ওটাই খাবো, কোনো অসুবিধা নেই।
তাহলে এখানে চামচ আছে তো,
নিভিয়ে দিলেন ইঞ্জেকশন, বাটি নিয়ে নাও, নিভিয়ে দেবো লাইট,
দাঁড়া গরম হোক, এটা গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে। ট্যান ট্যান, কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। বাটি নিয়ে আসো, যে মা হয়ে গেছে, ঘরে নিয়ে যাচ্ছে ওর। এবার গন্ধ পেয়েছে, এবার গন্ধ পাওয়া গেছে, খুবই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে।
চামচগুলো ধুই
মা টেবিলে নিয়ে চলে এসেছে। আহা কি সুন্দর হয়েছে স্যুপটা, ধোয়া বেরাচ্ছে গরম গরম। আহা এখন খাবো, টেস্টফুলি হয়েছে নিশ্চয়ই, দেখেই বুঝতে পারছেন আপনারা। দেখুন আমি আর মা খাবো, মাও খেতে খুব ভালোবাসে, আমিও খুব খেতে ভালোবাসি এরকম। আর যে কোনো সবজির স্যুপ এভাবে খেলে শারীরিক দিক দিয়ে খুবই উপকারিতা। তা খাচ্ছি। তা আমরা শীতকালটা প্রত্যেকবারই খাই, এবারে খাওয়া হলো না। চিকেন স্যুপ, ভেজ স্যুপ, এক এক রকম এক এক দিনের স্যুপ করে খাই। তা এইসব করতেও তো সময় লাগে, তা করার আমাদের সময় খুব এই কি আর বলবো, না দেখলে না থাকলে আমাদের সাথে বোঝা মুশকিল। যাই হোক, আপনারা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই আমাদের বলবেন, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। হ্যাঁ আমাদের বাটিতে ভাগ ভাগ হয়ে গেছে।
হ্যাঁ এদিকে দেখ,
হ্যাঁ নুন টুন হয়েছে, দারুণ হয়েছে, আমি খেয়ে দেখলাম তো খুব সুন্দর হয়েছে। এইটা আমার পাত্রেরটা রয়েছে আমার, আর এটা মায়েরটা দিয়ে দিয়েছি মাকে।
দেখ তো আমার নুন হয়েছে নাকি দেখ না, একটু খাইয়ে দেখ।
বা তোমার আর আমার কি আলাদা আলাদা নাকি? না, খেয়ে দেখো টেস্ট করে। এই যে মাও খেতে বসে গেছে টেবিলে, অসাধারণ। আমিও খাচ্ছি স্যুপটা, ধোয়া উঠছে গরম গরম, ঠান্ডার মধ্যে এরকম গোলমরিচ দেওয়া, আহ গলাটাও খুব ভালো লাগবে, ছাড়বে গলাটা ঠান্ডায় জমে। অসাধারণ,
দারুণ
দারুণ হয়েছে না? মা বলছে দারুণ, বলো দারুণ।
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ। সত্যি এরকম করে এতদিনে খাইনি তো, শুধু এমনি প্লেন খাবার খেয়েছি মেয়ে। দারুণ হয়েছে।